ফেরাউন কোনোদিন সহবাস করতে পারে নাই, এরও একটা কারণ আছে।
ফেরাউন কোনোদিন সহবাস করতে পারে এরও একটা কারণ আছে।
হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে এমন ভালোবেসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ভালোবেসেছে যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাজিল করে দিয়েছে।
আল্লাহকে এমন ভালোবেসেছে, আল্লাহ এমন ভালোবেসেছে যার ব্যাপারে আল্লাহ আয়াত দিয়েছে।
সূরা তাহরীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে বুঝাইয়া দিয়েছে, হে দুনিয়াবাসী দেখো, আসিয়ার ঈমানের উপরে আমি আল্লাহ বড় খুশি হয়ে গেলাম।
তাহরীমের মধ্যে পাক আয়াত নাযিল করে বুঝায় দিয়েছে, হে দেখো খুশি হয়ে গেল।
শুনলে আশ্চর্য হবেন, এই ফেরাউনের মেয়ের একটা দাসী বা বাদী ছিল, নাম তার মাসেতা।
শুনলে আশ্চর্য হবেন, এই ফেরাউনের মেয়ের একটা দাসী বা বাদী ছিল, মাসে মেয়ের কাজ করত।
ফেরাউনের মেয়ের কাজকর্ম করত। হঠাৎ করে একদিন ফেরাউনের মেয়ের চুল আশ্রাইতেছিল, ওই দাসীর হাত থেকে চিরুনি জমিনের মধ্যে পড়ে যায়, আর ওই মেয়েটা বিসমিল্লাহ বলে জমিন থেকে চিরুনিটা উঠায়।
হঠাৎ করে একদিন ফেরাউনের মেয়ের চুল আশ্রাইতেছিল, দাসীর হাত থেকে চিরুনি পড়ে যায়, আর ওই মেয়েটা বিসমিল্লাহ বলে উঠায়।
বিসমিল্লাহ বলে যখন উঠাইছে, তোর ফেরাউনের কন্যা দাসী দাসীকে বলে, মাসেতা তুমি আমার বাবাকে এত ভালোবাসো, একটা চিরুনি পড়ে গেছে, ওই চিরুনিটাও আমার বাবার নামে তুমি উঠাইছো।
বিসমিল্লাহ বলে যখন উঠাইছে, ফেরাউনের কন্যা দাসীকে দাসীকে বলে, মাসেতা তুমি আমার বাবাকে এত ভালোবাসো, একটা চিরুনি পড়ে গেছে, চিরুনিটাও আমার বাবার নামে তুমি উঠাইছো।
এবার মাসেদা বলে, না না হে ফেরাউনের কন্যা, তুমি বুঝতে পারো নাই, বিসমিল্লাহ আল্লাহর নামে উঠাইছি, এটা তোমার বাবা আল্লাহ না, এটা এমন আল্লাহ যে আল্লাহ তোমাকেও বানাইছে, তোমার বাবাকেও বানাইছে, যে আল্লাহ আমাকেও বানাইছে, যে আল্লাহ গোটা দুনিয়া বানাইছে।
এবার মাসেদা বলে, না না হে ফেরাউনের কন্যা, বুঝতে পারো না, বিসমিল্লাহ আল্লাহর নামে উঠাইছি, এটা এটা এমন আল্লাহ যে আল্লাহ তোমাকেও বানাইছে, তোমার বাবাকেও বানাইছে, যে আল্লাহ আমাকেও বানাইছে, যে আল্লাহ বানাইছে।
মেয়েটা রাগ হয়ে গেল, তার মানে আমার আব্বাকে তুমি খোদা বলে মানো না, আমার আব্বাকে ছাড়াও কি তোমার খোদা আছে?
মেয়েটা রাগ হয়ে গেল, আমার আব্বাকে বলে মানো না, আমার আব্বাকে ছাড়াও খোদা আছে?
বলে হ্যাঁ অবশ্যই আছে, তোমার বাবা তো খোদা না, তোমার বাবা তো হুদা।
হ্যাঁ অবশ্যই আছে, খোদা না, বাবা তো খোদা।
তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
দৌড়াইয়া বাবার কাছে গিয়ে বলে, বাবা দুধ কলা দিয়ে সব পুষতেছো, বুঝলাম না।
দৌড়াইয়া বাবার কাছে গিয়ে বলে, বাবা দুধ কলা দিয়ে সব পুষতেছো, না।
বলে মাসেতা তোমাকে খোদা বলে মানে না, তারা নাকি আরো খোদা আছে।
বলে মাসেদা খোদা বলে মানে না, তারা নাকি আরো খোদা আছে।
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
ফেরাউন পুলিশ পাঠাই দিল, যাও তাকে ধরে নিয়ে আসো।
যাও তাকে ধরে নিয়ে আসো।
রে মাসেতা তুমি নাকি আমাকে খোদা বলে মানো না?
এ মাসেদা তুমি নাকি আমাকে খোদা বলে মানো না?
বলে তুমি কি খোদা নাকি তোমাকে মানবো কেন?
খোদা নাকি তোমাকে মানবো কেন?
কে খোদা? বলে তোমাকে যে বানাইছে, আমাকে যে বানাইছে, দুনিয়া যে বানাইছে, ওই মুসার প্রভু আল্লাহর আমি ইবাদত বন্দিগি করি।
কে খোদা? বলে তোমাকে যে বানাইছে, আমাকে যে বানাইছে, দুনিয়া যে বানাইছে, ওই মুসার আল্লাহর আমি করি।
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি?
এখনো সময় আছে, আমাকে খোদা বলে মেনে নাও, তাহলে তোমাকে ছেড়ে দিব, তোমাকে কষ্ট দিব না।
এখনো সময় আছে, মেনে নাও, তাহলে তোমাকে ছেড়ে দিব, কষ্ট দিব না।
বলল না না, আমাকে যতই কষ্ট দাও, আল্লাহর কসম করে বলি, আমি আল্লাহর দিন থেকে চুল পরিমাণ ধরে দাঁড়াবো না।
না না, আমাকে কষ্ট দাও, আল্লাহর কসম করে বলি, আল্লাহর দিন থেকে করে দাঁড়াবো না।
মুমিন কাউকে ভয় পায় না। বলে তাই নাকি?
মুমিন কাউকে বলে হ্যাঁ ঠিক আছে।
বলে হ্যাঁ ঠিক আছে। বিশাল বড় আগুনের মধ্যে ডেক দিয়া পাতিলের মধ্যে অনেকগুলো তৈল দিয়া তৈল গরম করলেন।
বিশাল বড় আগুনের মধ্যে ডেক দিয়া পাতিলের মধ্যে অনেকগুলো করলেন, তৈলগুলো যখন টকবক করে ফুটতেছিল, মাসে তার দুটি সন্তান ছিল, কন্যা সন্তান তার হাত বাঁধলেন।
তৈলগুলো যখন টকবক টকবক করে ফুটতেছিল, মাসে তার দুটি কন্যা সন্তান ছিল। বড় কন্যা সন্তান তার হাত পাগুলো বাঁধলেন। বাঁধবার পরে বলে, রে মাসে তা এখনো সময় আছে, তুমি কালিমা ছেড়ে দাও, তাহলে এই মুহূর্তে তোমার কন্যাকে ছেড়ে দেওয়া হবে।
বাঁধবার পরে বলে, রে মাসে তা এখনো সময় আছে, ছেড়ে দাও, তাহলে এই ছেড়ে দেওয়া হবে।
যদি তুমি আমাকে খোদা বলে না মানো, তোমার মেয়েকে মেরে ফেলা হবে।
খোদা বলে না
আর যদি তুমি আমাকে খোদা বলে মানো, তাহলে তোমার কন্যাকে ছেড়ে দেওয়া হবে।
হবে, আমাকে খোদা বলে মানো, ছেড়ে দেওয়া হবে।
মাসে তো দীপ্ত কণ্ঠে বলে, রে ফেরাউন, মৃত্যুর ভয় মুমেনরা করে না, আমার মেয়েকে তুমি মারো আর যাই করো, ভ্রুক্ষেপ করবো না, আমি আল্লাহর দিন থেকে চুল পরিমাণ ধরে দাঁড়াবো না।
মাসে বলে, ফেরাউন মৃত্যুর ভয় আমার মেয়েকে তুমি মারো আর যাই করবো না, আল্লাহর দিন থেকে চুল পরিমাণ
এই কথা বলতে না বলতেই ফেরাউন মুহূর্তের মধ্যে তার কন্যাটাকে উত্তপ্ত গরম তৈলের মধ্যে ছেড়ে দিয়েছে।
এই কথা বলতে না বলতেই ফেরাউন তার কন্যাটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছে।
মুহূর্তের মধ্যে রক্ত গোশতগুলো গলে গেল, হাড্ডিগুলো বাসতেছে।
মুহূর্তের মধ্যে রক্ত গোশতগুলো গলে গেল, বাসতেছে।
মা চোখের পানিগুলো ছেড়ে কান্না করে।
মা চোখের পানি করে।
ফেরাউন বলে, এইবার বুঝি ভয় ঢুকছে, আগে কেন আমার খোদা মানলে না, তাহলে তো তোমার মেয়েকে মরতে হতো না।
ফেরাউন বলে, এইবার ভয় ঢুকছে, আগে খোদা মানলে না, তাহলে তোমার মেয়েকে মরতে হতো না।
এবার মাসেদা বলে, না ফেরাউন না, কন্যা সন্তানকে আগুনে পোড়াইছো, মায়ের অন্তর মায়া লাগতে পারে, তার মানে এই নয় এই মায়ার কারণে আমি তোমারে খোদা বলবো, কখনোই নয়।
এবার মাসে বলে, না ফেরাউন না, কন্যা সন্তানকে আগুন মায়ের অন্তর মায়া লাগতে পারে, এই নয় মায়ার কারণে আমি তোমারে খোদা বলবো, কখনোই নয়।
তাই নাকি বলে হাম।
তাই নাকি বলে আর মাসে তার কোলে একটা দুধের বাচ্চা ছিল, ছোট বাচ্চা দুধ পান করে মায়ের কাছে বড় আপন।
এবার মাসে তার কোলে একটা দুধের বাচ্চা ছিল, ছোট বাচ্চা দুধ পান করে, একটা দুধের বাচ্চা মায়ের কাছে বড় আপন হয়। আহারে, কোল থেকে টান দিয়ে বাচ্চাটাকে নিয়ে গেল।
আহারে, কোল থেকে টান দিয়ে বাচ্চাটাকে নিয়ে গেল।
ফেরাউন বলল, এই মুহূর্তে তোমার এই ছোট বাচ্চাটাকেও আগুনের মধ্যে ছেড়ে দেব, যদি কালিমা না ছাড়ো।
ফেরাউন বলল, এই মুহূর্তে তোমার এই ছোট বাচ্চাটাকে আগুনের মধ্যে ছেড়ে দেব, যদি কালিমা না মাসে বলে, ফেরাউন বড় কন্যাকে ছেড়েছো, সারি নাই, আমার এই কন্যাকে যদি তুমি আগুনের মধ্যে নিক্ষেপ করো, আল্লাহর কসম করে বলি, তারপর খোদা মানবো না।
মাসেদা বলে, ফেরাউন বড় কন্যাকে ছেড়েছো, আমি কালিমা ছাড়ি নাই, আমার এই কন্যাকেও যদি তুমি আগুনের মধ্যে নিক্ষেপ করো, আল্লাহর কসম করে বলি, তারপরও তোমার খোদা মানব না। তাই নাকি বলে হ্যাঁ।
তাই নাকি বলে?
এবার দ্বিতীয় ছোট কন্যাটাকে পর্যন্ত টান দিয়া ফেরাউনের মতো জালেম আগুনের মধ্যে ফেলে দিল।
এবার দ্বিতীয় ছোট কন্যাটাকে পর্যন্ত টান দিয়া ফেরাউনের মতো জালেম আগুনের মধ্যে ফেলে দিল।
আগুনের মধ্যে ফেলে দেওয়ার পরে মাসেদা চোখের পানিগুলো ছেড়ে কান্না করে।
আগুনের মধ্যে ফেলে দেওয়ার পরে মাসে তার চোখের পানি কান্না করে।
মেয়েটা আগুন থেকে বলে, মা তুমি কাঁদবা না, এটা দেখতেছো আগুন আসলে জান্নাতের বাগান, তুমিও জাপ দাও, সাবধান, বেঈমান ফেরাউনের কাছে কিন্তু ঈমান ছাড়বা না।
মেয়েটা আগুন থেকে বলে, মা তুমি কাঁদবা না, এটা দেখতেছো আগুন আসলে জান্নাতের তুমিও সাবধান সাবধান, বেঈমান ফেরাউনের কাছে ঈমান ছাড়বা না।
এই কথা বলবার পরে ফেরাউন এবার বলে, হ্যাঁ মাসে, হ্যাঁ মাসে তা তোমার দুটি কন্যা সন্তান মরে গেল, এখন তুমি কালিমা পড়ো, তুমি কালিমা ছাড়ো, না ছাড়লে তোমাকে মেরে ফেলবো।
এই কথা বলবার পরে ফেরাউন এবার বলে, হ্যাঁ মাসে, হ্যাঁ মাসে তা তোমার দুটি কন্যা সন্তান মরে গেল, এখন তুমি কালিমা পড়ো, তুমি কালিমা ছাড়ো, না তোমাকে মেরে ফেলবো।
এবার মাসেদা বলে, রে ফেরাউন, আল্লাহর কসম করে বলি, মৃত্যুর ভয় পাই না, আমাকেও যদি আগুনে ছেড়ে দাও আমি কালিমা কোনোদিন ছাড়বো না।
এবার মাসে বলে, ফেরাউন আল্লাহর কসম করে বলি, ভয় পাই না, আমাকে যদি আগুন ছেড়ে দাও আমি কালিমা ছাড়বো না।
ফেরাউন বলে, মাসেদা আমার বাড়িতে অনেকদিন ছিলা, কাজ করেছো, তোমার কোনো ইচ্ছে থাকলে বলো, তোমার শেষ ইচ্ছা পূরণ করা হবে।
বলে, মাসেদা আমার বাড়িতে অনেকদিন ছিলা, কাজ করেছো, তোমার ইচ্ছে থাকলে বলো, শেষ ইচ্ছা পূরণ করো।
এবার মাসেদা বলল, তোমার কাছে আমার কোনো ইচ্ছা নাই, তোমার মতো কাফরের কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই।
এবার মাসে তোমার কাছে আমার কোনো ইচ্ছা নাই, তোমার কাপড়ের কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই।
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
বলে তারপরও দেখো কোনো কিছু চাও।
তারপর কিছু চাও, সহযোগিতা করতে চাও, আমার সন্তানকে ছেড়ে দিয়েছো, দেখা যায় ছেড়ে দিবা, আমার হাত আসবে, আমার কন্যা সন্তান আর আমার হাত কবরের মধ্যে দাফন করিও, কবরে না, একসাথে যে কোনো জায়গায় দাফন করে রাখবে।
বলে যদি তুমি সহযোগিতা করতে চাও, আমার দুটি কন্যা সন্তানকে তৈলের মধ্যে ছেড়ে দিয়েছো, হাড্ডিগুলো দেখা যায়, আমাকেও যখন ছেড়ে দিবা আমার হাড়গুলো তো এরকম বাসবে, আমার দুটি কন্যা সন্তান আর আমার হাড়গুলো একটা কবরের মধ্যে দাফন করিও, ভিন্ন কোন কবরে দাফন করিও না, একসাথে যে কোনো জায়গায় দাফন করে রাখবা। মাসে তাকে আগুনের মধ্যে ছেড়ে দিল।
মাসে মধ্যে ছেড়ে দিল।
এই দৃশ্য আসিয়া দেখে মনে মনে চিন্তা করে, হারে যে মুসারে কোলাপিটে করে মানুষ করলাম তার ইমান আমি আনলাম না, অথচ মাসেতা অথচ কত বড় ইমানের পরীক্ষায় ফার্স্ট হয়ে গেল, দুইটা সন্তানকে নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিল, তারপর ইমান সারে নাই।
এই দৃশ্য আসিয়া দেখে চিন্তা করে, হারে যে মুসার মানুষ করলাম আমি আনলাম না, অথচ মাসে ইমানের পরীক্ষায় ফার্স্ট হয়ে গেল। দুইটা সন্তানকে আগুনের মধ্যে ঝাঁপ দিল, ঈমান ছাড়ে নাই।
ওই আসিয়া পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
ওই আসিয়া ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
আসিয়া ইসলাম কবুল করেছে।
আসিয়া ইসলাম কবুল করেছে।
এই সংবাদটা যখন ফেরাউনের কানে আসলো, ফেরাউনের মাথা খারাপ হয়ে গেল, আহারে সারা দেশ নিয়ন্ত্রণ করি আর আমার গড়ি আমার বিরুদ্ধে বিদ্রোহ করে।
এই সংবাদটা যখন ফেরাউনের আসলো। মাথা খারাপ হয়ে গেল। আহারে সারা দেশ নিয়ন্ত্রণ করি আর আমার ঘরেই আমার বিরুদ্ধে বিদ্রোহ করে।
মুসার পক্ষে চলে গেল, বিবিকে টেনে এনে হাত পা বেঁধে বলে, আসিয়া তুমি আমার স্ত্রী, তোমাকে বড় ভালোবাসি, তোমাকে বড় মহাব্বত করি, এখনো সময় আছে তুমি আমাকে খোদা বলে মানো, মুসার খোদাকে ছেড়ে দাও, তাহলে তোমাকে আর আমি কোনো কিছু করব না।
পক্ষে চলে গেল। বিবিকে টেনে এনে হাত বলে, আসিয়া তুমি আমার স্ত্রী, তোমাকে বড় ভালোবাসি, তোমাকে মহাব্বত করি, সময় আছে খোদা বলে মানো, মুসার কথাকে ছেড়ে দাও, তাহলে তোমাকে আর আমি কোনো কিছু করবো না।
আর যদি আমাকে খোদা বলে না মানো, তুমি ভালো করে জানো আমি কত বড় জালেম।
খোদা বলে না মানো, ভালো করে জানো জালে।
আসিয়া বলে, ভালো করে জানি, যেদিন তুমি জোর করে বিবাহ করেছো ওই দিন থেকেই বুঝতে পেরেছি তোমার মতো কত বড় জালেম।
ভালো করে জানি যেদিন করে বিবাহ করেছো ওই দিন থেকেই বুঝতে পেরেছি তোমার জালেম।
ফেরাউন সংবাদ পাইল, বনি ইসরায়েলের মধ্যে একটা গরিব ঘরে একটা সুন্দরী কন্যা সন্তান আছে, নাম তার আসিয়া।
সংবাদ পাইল বনি ইসরাইলের মধ্যে একটা গরিব ঘরে একটা সুন্দরী সন্তান আছে, নাম তার আসিয়া।
এমন সুন্দরী কন্যা এই এলাকার মধ্যে আর নাই।
এমন সুন্দরী এলাকার মধ্যে ফেরাউন চলে গেল, জোর করে বিবাহ করলো, আসিয়া বিবাহ বসতে চায় না, বিবাহ করে নিল।
ফেরাউন চলে গেল, জোর করে বিবাহ করলো। আসিয়া বিবাহ বসতে চায় না, তারপর জোর করে বিবাহ করে নিল। আসিয়া বলে, আল্লাহ আমি নামাজ পড়ি, আমি তোমার ইবাদত বন্দেগী করি, আর সে জালেম।
আসিয়া বলে, আল্লাহ আমি নামাজ পড়ি, আমি তোমার ইবাদত বন্দেগী করি, আর সে জালেম।
ওগো আল্লাহ, সে জোর করে বিয়ে করেছে করেছে, কিন্তু তোমার কাছে দরখাস্ত, তার কোনো সন্তান যেন আমার গর্ভে না আসে, সে যেন সহবাস করতে না পারে।
সে জোর করে বিয়ে করেছে করেছে তোমার কাছে দরখাস্ত, তার কোনো সন্তান যেন আমার না, সে যেন সহবাস করতে না পারে।
সত্যি সত্যি দোয়া আল্লাহ কবুল করেছে, সংসার করেছে, কিন্তু আসিয়ার কাছে যখন যাইতো ফেরাউন সহবাস করতে পারতো না, তার পুরুষঙ্গ উদাও হয়ে যেত।
সত্যি সত্যি আল্লাহ করেছে, সংসার করেছে, আসিয়ার কাছে যখন যাইতো সহবাস করতে পারতো না, তার পুরুষঙ্গ হয়ে যেত।
আবার যখন ঘর থেকে বের হতো, আবার জায়গা মতো চলে আসতো।
আবার যখন ঘর থেকে বের হতো আবার জায়গা মতো চলে আসতো।
আসিয়ার সাথে কোনোদিন সহবাস করতে পারেন নাই।
আসিয়ার সাথে কোনদিন সহবাস করতে পারেন।
এবার ফেরাউন বলে, আসিয়া, যদিও তোমার তুমি আমার স্ত্রী, কিন্তু তোমাকে হত্যা করে ফেলবো।
এবার বলে, আসিয়া যদিও তোমার তুমি আমার স্ত্রী, হত্যা করে আসিয়া বলে, হত্যা করো যাই করি না।
আসিয়া বলল, হত্যা করো যাই করো, আমি কোনো ভ্রুক্ষেপ করি না। ফেরাউন বলল, রে আসিয়া, ঠিক আছে ঠিক আছে।
বলে, আসিয়া ঠিক আছে ঠিক আছে।
হাত পাগুলো বাঁধলো, কাপড়গুলো খুলে লোহার চিরুনি দিয়া দেহ থেকে রক্তগুলো, দেহ থেকে গোশতগুলো খসানো হচ্ছে।
হাত পা বাঁধলো, কাপড় খুলে লোহার চিরুনি দিয়া দেহ থেকে রক্ত
আসিয়া বলে, আল্লাহ আমাকে যতই কষ্ট দেয় তুমি কিন্তু আমার উপরে সন্তুষ্ট হইও, আমি মরতে পারি, ইমান ছাড়তে পারি না।
আসিয়া বলে, আল্লাহ কষ্ট দেয়, সন্তুষ্ট হইও, পারি ছাড়তে পারি না।
দেহের মধ্যে আর কোনো গোশত নাই।
দেহের মধ্যে আর কোনো কষ্ট নাই।
এবার হাত পায়ের বাঁধন খুলে জমিনের মধ্যে ফালাইয়া একটা বিশাল বড় পাথরের মধ্যে রেখে আর একটা পাথর দিয়া হাতগুলোকে সেচে ফেলেছে।
এবার হাত পায়ের বাঁধন খুলে ফালাইয়া একটা বিশাল পাথরের মধ্যে রেখে আর একটা পাথর দিয়া হাত সেচে ফেলেছে।
এবার ফেরাউন বলে, আসি এখনো সময় আছে, কালিমা সারো।
আসিয়া এখনো সময় আছে, কালিমা সারো, কালিমা সারবো না, মারতে পারো যাই করো, আল্লাহর কসম আল্লাহর করতে পারি না।
বলে, কালিমা সারবো না, মারতে পারো যাই করো, আল্লাহর কসম আল্লাহর দিন থেকে নড়তে পারি না। একটা হাত সেচে ফেলল, দ্বিতীয় হাতটা পাথরের মধ্যে রেখে সেচতেছে।
একটা হাত সেচে ফেলল, দ্বিতীয় হাতটা পাথরের মধ্যে রেখে সেচতেছে।
আর বলে, আসিয়া এখনো সময় আছে, কালিমা সারো।
আর সময় আছে, কালিমা সারো।
আসিয়া বলে, না না, দুইটা হাতই শেষ হয়ে গেল, দুইটা পা দেওয়া থেকে আলাদা হয়ে গেল।
আসিয়া বলে, না না, দুইটা হাত শেষ হয়ে গেল, দুইটা পা আলাদা হয়ে গেল।
এবার শুধু বডিটা বাকি আছে, মাথার মধ্যে পাথর মারবে, শেষ করে দেবে।
এবার শুধু বডিটা বাকি আছে, মাথার মধ্যে পাথর মারবে, শেষ করে দেবে।
কিন্তু আসিয়া হাসতেছে।
আসিয়া হাসতেছে।
ফেরাউন বলে, কে রে আসিয়া, কেন হাসো?
আসিয়া কেন হাসো?
আল্লাহ পাক বলে, এ জিবরাইল, যা যা আমার আসিয়ার কাছে যা, আমার আসিয়ার কাছে আমি সন্তুষ্ট হয়ে গেলাম, তার ইমানটা আমার কাছে বড় পছন্দ হয়েছে রে।
যা যা আমার আসিয়ার কাছে যা, আমার আসিয়ার কাছে আমি সন্তুষ্ট হয়ে গেলাম, ইমানটা আমার কাছে পছন্দ হয়েছে, তাই সংবাদ আমি তার উপরে সন্তুষ্ট।
তার সংবাদ দেন, আমি তার উপরে সন্তুষ্ট, কিছুক্ষণ পরেই সে আমার কাছে আসবে, আর আজকে আমার কাছে যা চাবে আমি আল্লাহ তাকে তাই দিয়ে দিব।
পরেই সে আমার কাছে আসবে, যা আল্লাহ দিয়ে দেব।
এবার জিবরাইল চলে আসলো।
এবার জিবরাইল আসিয়া বলেন, বলেন আল্লাহ তাআলা আপনার উপরে বড় সন্তুষ্ট হয়ে গেল,
আসিয়া বলেন বলেন আল্লাহ তাআলা আপনার উপরে বড় সন্তুষ্ট হয়ে গেল, আজকে আপনি আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে।
যা চাবে আল্লাহ তাআলা তাই দিয়ে দিবে।
আসিয়া বলল, তাই নাকি? বলে হ্যাঁ।
আসিয়া বলল, তাই নাকি? বলে দেখেন আসিয়া আল্লাহর কাছে কি চাইছে।
দেখেন আসিয়া আল্লাহর কাছে কি চাইছে। আমরা চাইলে ধন চাইতাম, ক্ষমতা চাইতাম, অত্যাচার থেকে বাঁচতে চাইতাম।
আমরা চাইলে ক্ষমতা চাইতাম, বাঁচতে চাইতাম।
আসিয়া আল্লাহর কাছে এমন একটা জিনিস চাইছে, আল্লাহ এমন পছন্দ করেছে যা কোরআনে কোট করে আল্লাহ তাআলা আমাদের জন্য হাদিয়া দিয়েছে।
আসিয়া আল্লাহর কাছে এমন একটা জিনিস চাইছে, আল্লাহ এমন পছন্দ করেছে যা আল্লাহ তাআলা আমাদের
আসিয়া বলে, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
আসিয়া বলে, রাব্বি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন।
আয় আমার রব, জান্নাতে তোমার কাছাকাছি আমার জন্য একটা ঘর বানাও, আর ফেরাউন এবং তার দল বলের অত্যাচার থেকে আমাকে পরিত্রাণ দিয়ে তোমার কাছে নিয়ে নাও।
আমার রব, জান্নাতে তোমার কাছাকাছি আমার জন্য একটা ঘর বানাও, আর ফেরাউন এবং অত্যাচার থেকে আমাকে কাছে নিয়ে নাও।
চিন্তা করে দেখেন, আল্লাহকে বলে, আল্লাহ জান্নাতে তোমার কাছাকাছি আমার জন্য একটা ঘর বানাও।
চিন্তা করে দেখেন, আল্লাহকে বলে, আল্লাহ জান্নাতে তোমার কাছাকাছি আমার জন্য একটা ঘর বানাও।
এই কথা বলতে দেরি, আল্লাহ বলো, ও ফেরেশতারা তাড়াতাড়ি জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর বানাও, আর সব আসমানে যত দরজা আছে সব দরজা খুলে দাও, যেন আসিয়া দুনিয়ায় দেখে দেখে ইন্তেকাল করতে পারে, আসিয়া যেন তার নিয়ামত দেখতে পারে।
কথা বলতে দেরি, তাড়াতাড়ি জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর বানাও, আর সব দরজা আছে সব দরজা খুলে দাও, আসিয়া দুনিয়ায় দেখে দেখে করতে পারে, আসিয়া যেন তার নিয়ামত দেখতে পারে।
ফেরাউন তার মাথার মধ্যে পাথর মারে, আসিয়া হাসে।
ফেরাউন তার পাথর মারে, আসিয়া হাসে।
ফেরাউন বলে, কি রে আসিয়া, এমন মারা মারলাম তারপর তুমি হাসো, দেহ রক্ত গোশত নাই এরপরও হাসো।
ফেরাউন এমন মারা মারলাম, তারপর তুমি হাসো, রক্ত এরপর হাসো।
আসিয়া বলে, ও ফেরাউন তুমি তো জানো না, আমার রব আমাকে এমন সুন্দর জান্নাত দিয়েছে, এইমাত্র আমার রবের দিদারে আসি, কিছুক্ষণ পরেই জান্নাতে যাব, তুমি কি করতেছো, ভূক্ষেপ করবার সময় আমার নাই।
আসিয়া বলে, ও ফেরাউন জানো না, আমার রব আমাকে এমন জান্নাত দিয়েছে, আমার রবের দিদারে আসি, পরেই জান্নাতে যাব, সময় আমার নাই।
মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যা করেন, আসিয়া তো জান্নাতে ঘর চাইলেই হতো, আল্লাহর কাছাকাছি কেন চাইলো?
মুফাসসিরিন ব্যাখ্যা করেন, আসিয়া জান্নাতে করে চাইলেই আল্লাহর কাছাকাছি কেন চাইলো?
আসিয়া বলে, আল্লাহ দুনিয়ায় তোমাকে দেখি নাই, তোমাকে না দেখি এত মহাব্বত করেছি, এত ভালোবেসেছি, জান্নাতে তোমাকে না দেখলে আমি কেমনে থাকবো?
আসিয়া বলে, আল্লাহ দুনিয়ায় তোমাকে দেখি নাই, তোমাকে না দেখে মহাব্বত করেছি, ভালোবেসেছি, তোমাকে না দেখলে কেমন?
ওগো আল্লাহ, জান্নাতে তোমার কাছাকাছি আমার জন্য এমন একটা ঘর বানাও যেন আমার ইচ্ছা হলেই তোমাকে দেখতে পারি।
ওগো আল্লাহ, জান্নাতে তোমার কাছাকাছি আমার জন্য একটা ঘর বানাও, আমার ইচ্ছা হলেই দেখতে পারি।
চিন্তা করে দেখেন, আসিয়ার ইন্তেকালের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সংবাদ পাঠাইছে, যাও ফেরেশতা যাও, আমার আসিয়াকে বলো আসিয়া আজকে যা চাবে আমি আল্লাহ তাই দেব।
চিন্তা করে ইন্তেকালের দিন পাক রব্বুল আলামিন সংবাদ পাঠাইছে, যাও ফেরেশতা যাও, আমার আসিয়াকে বলো, আসিয়া যা চাবে আমি আল্লাহ তাই দিব।
ওই দিন সকালে যে ঘটনা ঘটেছিল আল্লাহ আয়াত নাজিল করে কোরআনে আমাদের জন্য হাদিয়ে পাঠাইছে, সূরা তাহরিম আঠাশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা, ঈদ ক্বালাত রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ।
ওই দিন সকালে যে ঘটনা ঘটেছিল, আল্লাহ আয়াত নাযিল করে কোরআনে আমাদের হাদিস পাঠাইছে, তাহরিম আঠাশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা, ইয ক্বালাত রাব্বি ইনদাকা বাইতান ফিল জান্নাহ।
আসিয়া বলে, আল্লাহ জান্নাতে হইলেই হবে না, তোমার কাছাকাছি আমার জন্য একটা ঘর বানাও।
আল্লাহ জান্নাত হইলেই হবে কাছাকাছি আমার জন্য একটা ঘর বানাও।
আল্লাহ ঠিকই তার জন্য আল্লাহর নিকটবর্তী একটা ঘর বানাইছে।
আল্লাহ ঠিকই তার জন্য আল্লাহর নিকটবর্তী ঘর বানাইছে।
আসিয়াকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাইছে।
আসিয়াকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাইছে।
ফেরাউনের ঘরে থাইকা ফেরাউনের সাথে সংসার কইরা যদি এমন ঈমান অর্জন করতে পারে, আর মুসলমানের সন্তান হয়েছি, মুসলমান বংশে জন্মগ্রহণ করেছি, বাপ মুসলমান, দাদা মুসলমান, এরপর কেমন সুদ খাই, ঘুষ খাই, হারাম খাই, মানুষকে ধোকা দেই, অন্যায় করি, জুলুম করি, আল্লাহর সামনে কেমনে মুখ দেখাবো?
ফেরাউনের ঘরে থাইকা ফেরাউনের সাথে সংসার করে যদি ঈমান অর্জন করতে পারে, মুসলমানের সন্তান হয়েছে, মুসলমান বংশে জন্মগ্রহণ করেছে, বাপ মুসলমান, দাদা মুসলমান, এরপর হারাম খাই, মানুষকে ধোকা দেই, অন্যায় করি, করি, আল্লাহর সামনে কেমন আসুন না তওবা সব গুনাহের কথা আর জীবন অন্যায় মাফ করে পানি ফেলে তওবা অবশ্যই আল্লাহ মাফ করবে।
আসুন না তওবা করি, সব গুনাহের কথা মনে করে আল্লাহ আর জীবনে অন্যায় করবো না, মাফ করে দেন। চোখের পানি ফেলে তওবা করতে পারলে অবশ্যই আল্লাহ মাফ করবে। আর তওবা না করে কবরে গেলে আপনার মতো হত।
আর তওবা না করে গেলে।